বন্ধুরা সব ভালো আছো তো? লাইভে চলে আসো সবাই, সবার সাথে কথা হবে, অনেক অনেক মজা হবে। সবাই ভালো আছো তো বন্ধুরা? সবাই চলে আসো লাইভে, আমি চলে এসেছি। হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত, সবাইকে শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে আসো লাইভে, আমি চলে এসেছি। বাচ্চারা সবাই চলে আসো। সবাইকে স্বাগত বন্ধুরা, সবাই কমিউনিকেশনে কথা বলবে, সবার সাথে কথা হবে। সবাই কমেন্ট সেকশনে থাকবে, সবার সাথে কথা হবে বন্ধুরা। সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা, সবাইকে স্বাগত বন্ধুরা, সবাই জয়েন থাকবে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। চলে আসো লাইভে সবাই, সবাই লাইভে চলে আসো সবাই। ভাই একটু পাখাটা বন্ধ করে দে না, ওই ওইখান থেকে না, এইখান থেকে। ইয়ে গান চলছিল, আর এই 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 সুইচটা দিয়ে দে, ওইটা চালিয়ে, না হলে বড্ড সাউন্ড আসছে। হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত, সবাই জয়েন হয়ে যাও সবাই। যাই যাই নতুন জয়েন হয়েছে বন্ধুরা, সবাইকে স্বাগত। হাই সবাইকে, হ্যালো। হুম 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 সবাই বন্ধুরা জয়েন হয়ে যাবে। সবাইকে স্বাগত বন্ধুরা, চলে এসেছি লাইভে, সবাই জয়েন হয়ে যাও। যাই যারা সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা। হাই সবাইকে, হাই হাই, সবাই কেমন আছো? Free fire king, hi hi, শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই সাথে থাকবে। হুম আহ, ভালো, খুবই ভালো। সবাইকে বন্ধুরা স্বাগত, সবাই কমেন্ট সেকশনে থাকবে, বলো সবাই কেমন আছো বলো। সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা সবাই। Thank you, thank you so much. সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না সবাই। বলো তুমি কেমন আছো সবাই, কোন জায়গা থেকে দেখছো তুমি বলো। হ্যালো বন্ধুরা সবাইকে স্বাগত। যা যা নতুন জয়েন হয়েছে প্লিজ সবাই লাইক বাটনটা ক্লিক করে দেবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর সবাই সাথে থাকবে, সবার সাথে সবার কমেন্ট নেওয়া হবে, সবাই কমেন্ট সেকশনে থাকবে। বলো তুমি কেমন আছো বলো। কেউ কি কিছু বলবে? হ্যালো বন্ধুরা সবাইকে স্বাগত, সবাই প্লিজ কমেন্ট সেকশনে থাকবে। যারা যারা বন্ধুরা নতুন জয়েন হচ্ছে প্লিজ সবাই লাইক বাটনটা ক্লিক করে দাও, সবাই সবাই লাইক বাটনটা ক্লিক করে দেবে। যারা যারা বন্ধুরা এখনো জয়েন হয়নি সবাই প্লিজ জয়েন হয়ে যাবে। বলো তুমি কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো বলো। সবাই কমেন্ট সেকশনে থাকবে, সবার কমেন্ট আসবে। হুম, কি বলছে? সবাইকে স্বাগত বন্ধুরা, যা যা নতুন জয়েন হয়েছো সবাইকে শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই সাথে থাকবে। এটা কি আসছে না তো এটাতে। যারা যারা বন্ধুরা এখনো লাইক করোনি সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না সবাই। বলো তুমি কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো সবাই বলবে। সবাই কমেন্ট সেকশনে থাকবে বন্ধুরা। তা সবাই প্লিজ জয়েন হয়ে যাবে সবাই। নীল ফোনটা কোথায় গেল? সবাই প্লিজ জয়েন হয়ে যাও বাচ্চারা, সবাই জয়েন হয়ে যাবে। ফোনটা নিয়ে গেছে। ওয়ান মিনিট জাস্ট, এক সেকেন্ড এক সেকেন্ড। যাই যারা বন্ধুরা নতুন জয়েন হয়েছে সবাইকে স্বাগত। সবাই প্লিজ সাথে থাকবে, সবার সাথে কথা হবে, সবাই কমেন্ট সেকশনে থাকবে। এটা বন্ধ হয়ে যাচ্ছে খালি। যাই যারা বন্ধুরা নতুন জয়েন হয়েছে প্লিজ সবাই লাইক বাটনটা ক্লিক করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না সবাই। হ্যাঁ, এটা তো অপশনটা আসছে না অ্যাকচুয়ালি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। চলে এলাম লাইভে। বলো তুমি কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো বলবে। সবাইকে স্বাগত বন্ধুরা লাইভে। লাইভে সবাই জয়েন থাকবে, সবাই বলো কেমন আছো সবাই। সবাইকে স্বাগত বন্ধুরা, যা যা লাইভে জয়েন হয়েছে সবাই সাথে থাকবে।
হাই হাই, কেমন আছো বলো? সবাইকে স্বাগত। আমার কমেন্ট সেকশনটা এখানটা অ্যাকচুয়ালি আসছে না, তাই আমার অন্য ফোন থেকে দেখতে হচ্ছে। কোনো প্রবলেম আছে হয়তো। উম, এই তো আছি লাইভে, সবাই জয়েন থাকবে বন্ধুরা। কমেন্ট সেকশনটা এখানে অল করলে এইবারে এসছে কমেন্টগুলো। কমেন্টগুলো এতক্ষণ আসছিল না। লাইক ডান ভাইয়া, thank you so much. যারা যারা বন্ধুরা এখনো জয়েন হননি সবাই প্লিজ জয়েন হয়ে যাবে। সবাই জয়েন হয়ে যাও প্লিজ সবাই। যারা যারা বন্ধুরা নতুন জয়েন হচ্ছে প্লিজ সবাই লাইক বাটনটা ক্লিক করে দেবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না সবাই, যাতে আমার ভিডিও সবার প্রথম তোমাদের কাছে পৌঁছায়। সবাই সাথে থাকবে, সবার সাথে কথা হবে। সবাই কমেন্ট সেকশনে বলো তুমি কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো, সবাই বলবে। Thank you, thank you, সবাইকে স্বাগত বন্ধুরা। যারা যারা বন্ধুরা নতুন জয়েন হয়েছে সবাই কমেন্ট সেকশনে কমেন্ট করবে, বলো তুমি কেমন আছো বন্ধুরা। আমি সাবস্ক্রাইব করে দিচ্ছি, thank you so much. Hi hi hi. বাকি এখানে তো আসছে না, হয়তো ইউটিউব থেকে কোনো ইয়ে আছে, সবার কমেন্ট গুলো আসে না। আমার আলাদা ফোনে দেখতে হচ্ছে কমেন্ট গুলো। যারা যারা বন্ধুরা এখনো জয়েন হয়নি সবাই প্লিজ জয়েন হয়ে যাবে। এ কি আমার এইখানটায় দেখাচ্ছে তিনটে লাইক, এখানটায় আবার এই ফোনে দেখাচ্ছে চারটে লাইক, কি গ্লিচ এটা একদম খুবই।
যারা যারা বন্ধুরা নতুন জয়েন হচ্ছে সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না সবাই। না আম দাও দেখি, একটু আম কাটি,
করতে করতে
একটা ভালো দেখে দাও।
সবই ভালো তোর কথা। বড় গামলায়
হ্যাঁ বড় গামলায় দিচ্ছে, এখানটা দাও।
হাত করে আর
এটা কাট না কাটলেও হবে। সবাই কমেন্ট সেকশনে থাকবে বন্ধুরা, বলো তুমি কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো সবাই বলবে। যা যা নতুন জয়েন হয়েছে বন্ধুরা সবাইকে স্বাগত। এই দেখো আমটা, আমটা দেখো, আমটা জায়গাটা
ঠিক আছে বলিলাম।
গলে গেছে নাকি এটা?
হ্যাঁ, তারপরে ওরম হয়েছে।
সবাই প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করবে বন্ধুরা, বলো তুমি কেমন আছো। যা যা নতুন জয়েন হয়েছো বন্ধুরা সবাইকে স্বাগত। সবাই জয়েন হয়ে যাও প্লিজ সবাই বন্ধুরা, যা যা এখনো জয়েন হওনি। এত সাবস্ক্রাইবার সবাই কোথায়? আজকে তো কাউকেই দেখা যাচ্ছে না, সিরিয়াসলি।
আবার দেখো চলে
যারা যারা বন্ধুরা এখনো লাইক করোনি সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে সবাই।
সবাই বন্ধুরা কমেন্ট সেকশনে কমেন্ট করবে, বলো তুমি কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো। যারা যারা বন্ধুরা এখনো লাইক করোনি সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না সবাই। কমেন্টস কমেন্টস তো আসছে। সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে বন্ধুরা, যারা যারা এখনো লাইক করোনি। One second guys, one second, I am back after two.
করা যায়? কটা লাইট খাই করবে তুই তো। খাটায় যাওয়া যায়, ওখানে দেখা যায়। কি হয়েছে? আম খাওয়া শেষ হয়ে গেল?
বন্ধুরা সবাই জয়েন হয়ে যাবে। বলো তুমি কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো? যারা যারা বন্ধুরা নতুন জয়েন হয়েছো সবাইকে স্বাগত, সবাইকে শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই সাথে থাকবে। বলো তুমি কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো সবাই বলবে। যারা কমেন্ট সেকশনে যারা যারা আছো বন্ধুরা সবাই কমেন্ট করবে। যে যারা এখনো লাইক করতে লাইক করোনি সবাই প্লিজ আগে লাইক বাটনটা ক্লিক করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না সবাই। সবাই বলো কেমন আছো, তুমি কোন জায়গা থেকে দেখছো, সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে আগে। Just one minute. Hello বন্ধুরা সবাইকে স্বাগত। যারা যারা নতুন জয়েন হয়েছো প্লিজ সবাই লাইক বাটনটা ক্লিক করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। অ্যাকচুয়ালি আমার ইন্টারনেটটা স্লো আছে হয়তো, তাই জন্য আসছে না, তা কি জানি কেন। ইয়েস নো ইয়েস নো মানে অ্যাড প্রমোট কি কি বলে ভাই। হ্যালো বন্ধুরা সবাইকে স্বাগত। সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে সবাই, যা যা নতুন জয়েন হয়েছো। যারা যারা বন্ধুরা নতুন জয়েন হয়েছো like done, thank you so much ভাইয়া। বলো কি হলো, হ্যাঁ কি হলো, কমেন্ট আসছে না আমার এখানে হয়তো কোনো কারণে, বুঝতে পারছো তো। যারা যারা বন্ধুরা নতুন জয়েন হয়েছো সবাইকে স্বাগত, সবাই প্লিজ সেকশনে থাকবে। হ্যাঁ, সাইমা আপু কই ভাইয়া? সাইমা আপু আজ দেখছি না তো। সাইমা আপু কালকেও আসেনি, আজকেও আসছে না, সবাই গায়েব হয়ে গেছে। যারা যারা বন্ধুরা এখনো নতুন জয়েন হচ্ছে বন্ধুরা সবাইকে স্বাগত, সবাই প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করবে। আচ্ছা হ্যাঁ, সবাই কথা বলবে তাহলেই তো খুব ভালো লাগবে। সবাই কথা বলবে বন্ধুরা কমেন্ট সেকশনে যারা যারা আছো। রিমি তুমি কি লাইভ করো না? ওকে হ্যাঁ লাইভ, রিমি লাইভ করে, হ্যাঁ রিমি। সবাই প্লিজ লাইক বাটনটা ক্লিক করে দেবে বন্ধুরা, যারা যারা এখনো লাইক করোনি সবাই লাইক বাটনটা ক্লিক করে দেবে।
যারা যারা এখনো জয়েন হয়নি বন্ধুরা সবাই জয়েন হয়ে যাবে। এটা কি ভাই? হুম, তুমি বলো কি বলবো? পাঁচটায় লাইভ করে, পাঁচটায়। যারা যারা বন্ধুরা নতুন জয়েন হচ্ছে প্লিজ সবাই লাইক বাটনটা ক্লিক করে দেবে। যারা যারা এখনো লাইক করোনি। পিএম এআই এম পিএম মানে এম হলে তো ভোরবেলায় হবে, ভোর পাঁচটায় হবে। অ্যাকচুয়ালি পিএম হবে তাহলে, জানে না। কোনোদিন বারোটা, কোনোদিন বারোটা তিরিশ। ওকে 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 ওকে। কমেন্টগুলো আসছে না অ্যাকচুয়ালি আমার ইউটিউব থেকে কোনো হয়তো আহ, সমস্যা চলছে। নাইট করি না, আফটারনুন অর করি আর ইভিনিং করি লাইভ। ভালো তো, লাইভ করো। ওকে, সবাইকে বাই বন্ধুরা, তাহলে আমিও লাইভটা এখানে শেষ করছি। সবাইকে পরে দেখা হবে, সবাইকে টাটা, গুড নাইট সবাইকে।